যে এই মামলাগুলো এগুলো হচ্ছে রাষ্ট্রীয় একটা ষড়যন্ত্র, এগুলো যে হচ্ছে আপনার আল্লামা শফি সাহেব হুজুরের শালক করেছে ব্যাপারটা তা নয়, এগুলো আপনার রাষ্ট্রীয় ষড়যন্ত্রের একটি অংশ। এবং মামুনুল হককে আবারও বলছি, মামুনুল হক সহ হেফাজতে ইসলামের যে আমির রয়েছেন জুনায়েদ বাবুনগরী বাবুনগরী হুজুর সাহেব, তাদেরকে কন্ট্রোল করার জন্য, তাদেরকে সরকারের হাতে রাখার জন্য, সরকারের আজ্ঞাবহ করার জন্য, সরকারের তাবেদার করার জন্য এই মামলাগুলো করা হয়েছে। তারপরে বলছি, আপনি এদেশের হচ্ছে আপনার ইসলামের গুরু, আধ্যাত্মিক রাহবার, কোটি কোটি মুসলমানের আধ্যাত্মিক গুরু রাহবার হচ্ছে আল্লামা শফি সাহেব হুজুরের সন্তান। এই জায়গাটা আপনি ভুলে যাবেন না, এই জায়গাটা আপনি ভুলে যাবেন না। আপনার বাবার কারণে হলেও আপনি সম্মানিত হবেন। আপনার সম্মান আছে কি নাই আমি জানি না, কিন্তু আপনার বাবাকে মানুষ সম্মান করে, আপনার বাবাকে মানুষ শ্রদ্ধা করে, আপনার বাবাকে মানুষ ভালোবাসে। সেই জায়গা থেকে আপনার বাবার কারণে হলেও আপনি সম্মানিত। সেই জায়গা থেকে বলছি, আপনি এই ভণ্ডামি ছেড়ে দিয়ে, আপনি ভণ্ডামি ছেড়ে দিয়ে ন্যায় এবং সত্যের পক্ষে আসুন, ন্যায় এবং সত্যের পক্ষে কথা বলুন। যারা হচ্ছে মামুনুল হক সহ যারা ন্যায় এবং সত্যের পক্ষে রয়েছেন তাদের সাথে হাতে হাত মিলিয়ে, সেটা ন্যায়ের পক্ষে হোক ইসলামের পক্ষে হোক, কথা বলুন, কাজ করুন। দেখবেন আপনাকেও আজকে যেমন মামুনুল হক সাহেবকে মানুষ ভালোবাসছে, আজকে যেমন জুনায়েদ বাবুনগরীকে মানুষ ভালোবাসে, বিশ্বাস করে, আপনাকেও এদেশের ইসলাম প্রিয় মানুষ এবং যুক্তিবাদী মানুষগুলো ইসলামের প্রয়োজনে আপনাদেরকে বিশ্বাস করবে, আপনাকে ভালোবাসবে। তাই আপনার প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, সত্য এবং ন্যায়ের পক্ষে আসেন, দালালি ছেড়ে দিয়ে মানুষের পক্ষে আসেন, ইসলামের পক্ষে আসেন, ন্যায় এবং সত্যের পক্ষে কথা বলেন, তাহলে আপনি হবেন জঙ্গি। এবং সেই জঙ্গি তত্ত্বটি আজকে বাস্তবায়ন করছে। আজকে সেই জঙ্গি তত্ত্বটিকে ইসলামিক যারা বক্তা, বাংলাদেশের সব থেকে জনপ্রিয়, বাংলাদেশের সব থেকে প্রতিবাদী এবং বাংলাদেশের সব থেকে যারা হচ্ছে মানুষের কাছে সবথেকে যাদের যোগ্যতা, অ্যাকসেপ্টেন্সি সব থেকে বেশি, সেই মানুষদের উপরে চাপিয়ে দেওয়ার জন্যই আজকে আওয়ামী লীগ সরকার সেই তত্ত্বটি আজকে চালু করেছে। আওয়ামী লীগ সরকারের কাছে যখন হেফাজতে ইসলাম বা হচ্ছে আপনার আল্লামা শফি সাহেবের দলবল বা তাদের কাছের লোকজন যখন হচ্ছে সরকারের সাথে সাথে থাকেন, তখন তারা আওয়ামী লীগের বন্ধু, তারা সঙ্গী হয়ে যান। আর যখনই আল্লামা শফি সাহেব, আল্লামা মামুনুল হক সাহেব কিংবা হচ্ছে আপনার আপনার যারা মহাসচিব যারা আছেন জুনায়েদ বাবুনগরী সাহেব, তারা যখনই তাদের বিরুদ্ধে যাবেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যাবেন, তখন তারা হয়ে যাবেন জঙ্গি, তারা হয়ে যাবেন দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, তারা হয়ে যাবেন মৌলবাদী। এখনই এখনই আওয়ামী লীগের এই অবৈধ ক্ষমতার লেজ টেনে ধরতে হবে, অবৈধ ক্ষমতার দম্ভ ভেঙে চুরমার করে দিতে হবে, অন্যথায় এদেশে কোনো মানুষই আজকে নিরাপদ থাকবে না। আজকে আপনারা দেখছেন যে এই হেফাজতে ইসলামকে, ইসলামের আল্লামা মামুনুল হক সাহেব সহ ছত্রিশ জন ছত্রিশ জন দেশ বরেণ্য আলেমের নামে আজকে হত্যা মামলা দিয়েছে, হত্যা মামলা করেছে। আমি মামুনুল হক সাহেব সহ ছত্রিশ জনের নামে হত্যা মামলা দিয়েছে। এগুলো ভাবতে পারেন একটা রাষ্ট্রে? মামুনুল হক সাহেব আসলে আল্লামা শফি সাহেবের বয়স হয়ে গিয়েছিলেন, তিনি অনেক বয়স্ক হয়ে গিয়েছিলেন, যার কারণে বিভিন্ন কারণে তিনি মৃত্যুবরণ করেছেন। একটি স্বাভাবিক মৃত্যু যেটাকে বলা যায়, স্বাভাবিক প্রক্রিয়া। দেখেন তিনি সুন্দরভাবে মৃত্যুবরণ করলেন। একটা সময়ে তাকে কেন্দ্র করে হাটহাজারী মাদ্রাসার কর্মকাণ্ড পরিচালিত হতে থাকলো, কিন্তু তার ছেলে, আমি তাকে দালাল বলবো, সরকারের দালাল আনাস মাদানী, আমি তাকে সরকারের দালাল বলছি এবং স্পষ্ট ভাষায় এই ফেসবুক লাইভে আল্লামা শফি সাহেব হুজুরের ছেলে আনাস মাদানীকে আমি আওয়ামী লীগের পা চাটা দালাল বলছি এবং প্রমাণ সহকারে বলছি। আমার সাথে হেফাজতে ইসলামের হাটহাজারী মাদ্রাসার এক ছাত্রের সাথে কথা হয়েছে। সেই ছাত্র বলেছেন যে আল্লামা শফি সাহেবের বার্ধক্যে পৌঁছে যাওয়ার পরে বা তার বয়স হয়ে যাওয়ার পরে তখন তিনি আসলে খুব একটা বেশি কাজ বাজ করতে পারতেন না। তখন অন্যান্য যারা হচ্ছে আলেম সমাজ ছিলেন, হেফাজত ইসলামের অন্যান্য নেতা ছিলেন, নেতাকর্মী ছিলেন, তারা হুজুরের সাথে সরাসরি দেখা বা কথা বলতে পারতেন না। তখন এই আনাস, সেই সুযোগে এই আনাস মাদানী সাহেব আওয়ামী লীগ সরকারের সাথে দালালি করে, আওয়ামী লীগ সরকারের সাথে আতাত করে তারপরে হচ্ছে সেই আল্লামা শফি সাহেবকে বিতর্কিত করেছেন। শেষ বয়সে আল্লামা শফি সাহেবকে বিতর্ক বিতর্কিত করেছেন এই আনাস মাদানী। তিনি কি করেছেন, মানে একমাত্র তার কারণে তিনি সরকারের সাথে আতাত করে এই আল্লামা শফি সাহেবকে দিয়ে হচ্ছে এই সরকারের সাথে আতাত করে তিনি হচ্ছে কি করিয়েছেন, তিনি ঢাকার ঢাকার হচ্ছে আপনার ওই সোহরাওয়ার্দী উদ্যানে একটি শোকরানা মাহফিল করিয়েছেন। এই আনাস মাদানী সাহেব তার একক সিদ্ধান্তে একক সিদ্ধান্তে তিনি শোকরানা মাহফিল করিয়েছেন। যারা ফেসবুক লাইভটি দেখছেন সবাইকে এই ফেসবুক লাইভটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আনাস মাদানী সাহেব তিনি শোকরানা মাহফিল করিয়ে এই বৃদ্ধ বয়সে তিনি হচ্ছে তিনি তার বাবা তিনি তার বাবা হোক আর যাই হোক, এদেশের আধ্যাত্মিক রাহবার, এদেশের আলেম সমাজের মাথার মুকুট সেই শফি সাহেব হুজুরকে এদেশের মানুষের কাছে তার যে একটি গ্রহণযোগ্যতা ছিল, তার যে একটি অ্যাকসেপ্টেন্সি ছিল, তার যে একটি বলা যায় কি সারা দেশের মানুষ তাকে যেভাবে মান্য করতো, সেই জায়গাটায় তাকে বিতর্কিত করার চেষ্টা করেছে এই আনাস মাদানী সাহেব। শেষ বয়সে যদি আপনার যদি এই আল্লামা শফি সাহেব হুজুর যদি এই আওয়ামী লীগ সরকারের সাথে আতাত না করতেন বা আওয়ামী লীগ সরকারের এসব যদিও তিনি স্বেচ্ছায় করেননি বা তার আসলে এই এই মানে বয়স বেশি হওয়ার কারণে তিনি এই সম্পর্কে মানে অতটা অবগতও ছিলেন না যে কি হতে পারে না হতে পারে, কিন্তু তাকে দিয়ে করানো হয়েছে, তাকে ঢাকাতে নিয়ে আসা হয়েছে, একই মঞ্চে বসিয়ে শেখ হাসিনার সাথে একই মঞ্চে বসিয়ে তাকে মাদার অফ কওমি, মাদার অফ জননী উপাধি দেওয়া হয়েছে। শেষ বয়সে আপনি দেখেন আজকে আলেম, আজকে আপনার এই যে কওমি মাদ্রাসাগুলোকে তাদের হচ্ছে আপনার দাওরায় হাদিস বা তাদের সেটাকে যেটাকে কামেল বা আমরা যেটাকে কামেল বলি বা সেটাকে মাস্টার্স বা অনার্স সম্মান দেওয়া হয়েছে বা সমমান দেওয়া হয়েছে, এই সমমান দিয়ে তারা কি করবে? এই মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা এই সমমান দিয়ে কি করবে? তারা কি সরকারি চাকরির কোনো পরীক্ষা দিবে, সরকারের ভাইবা দিবে বা সরকারি কোনো চাকরিতে অংশগ্রহণ করবে? তাহলে তারা এই এই সার্টিফিকেট দিয়ে কি করবে? বা এই যে মাদার অফ কওমি জননী উপাধি নিলেন, নিয়ে তিনি কি করলেন? আজকে দেখেন তিনি হচ্ছে যেই হেফাজতে ইসলামের সাথে একসাথে বসলেন, কওমি জননী উপাধি নিলেন, তারপরেই সেই হেফাজতে ইসলামকে তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তাদেরকে রাজাকার বলছেন, নব্য রাজাকার, নব্য রাজাকার বলছেন হেফাজতে ইসলামকে। শেখ সজীব ওয়াজেদ জয় সাহেব বলছেন যে হেফাজতে ইসলাম হচ্ছে নব্য রাজাকার। এই হেফাজতে ইসলামী আওয়ামী লীগের বন্ধু। এই হেফাজতে ইসলাম যখন আওয়ামী লীগের সাথে ছিল, এই হেফাজতে ইসলাম যখন আওয়ামী লীগের সাথে আতাত করে চলতো, তখন হচ্ছে আপনার এই হেফাজতে ইসলামকে তারা কি বললেন? তারা বন্ধু, তাদের কথা মতো আপনি ওই হাইকোর্ট থেকে থেমিসের মূর্তি অপসারণ করলেন, পাঠ্য বই পরিবর্তন করলেন। এরপরে হচ্ছে সজীব ওয়াজেদ জয় সাহেব বললেন রাজাকার। রাজাকার বলার পরেও যে ঘটনা ঘটেছে, এই রাজাকার বলার পরেও স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব হেফাজতে ইসলামের নেতাদের সাথে তার বাসায় বসলেন, তাদেরকে আতিথেয়তা করলেন, তাদেরকে হচ্ছে তাদের সাথে বসে তাদেরকে আপ্যায়ন করালেন এবং বললেন যে তাদের কথা মতো তারা যেটা বলেছে সেটা করা হবে, সংবিধানের বাইরে যাওয়ার সুযোগ নেই, কিন্তু তারা যেটা বলেছেন সেই বিষয়গুলো বিবেচনা করা হবে। অথচ সজীব ওয়াজেদ জয় সাহেব বললেন কি যে তারা হচ্ছে রাজাকার। তার মানে স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব রাজাকারদের সাথে মিটিং করেছে, তার মা শেখ হাসিনা সেই রাজাকারদের সাথে একই মঞ্চে বসেছে। আজকে যখন দেখলেন যে আনাস মাদানী গং যারা ছিল, আনাস মাদানীপন্থী যারা ছিল হেফাজতে ইসলামের, যারা সরকারের সাথে আতাত করতেন, সরকারের সাথে দালালি করতেন, সরকারের দালালি করতেন, সরকারের হয়ে কাজ করতেন, তারা হচ্ছে অটোমেটিক অটোমেটিক্যালি তারা হচ্ছে হেফাজতে ইসলামের নেতৃত্ব থেকে সরে গিয়েছে। আজকে যারা হচ্ছে এদেশের সত্যিকারের ইসলামের কথা বলে, যারা হচ্ছে মানুষের কথা বলে, সেই মানুষেরা হচ্ছে আজকে হেফাজতে ইসলামের মূল দায়িত্বে রয়েছেন। সেখানে যুগ্ম মহাসচিব হিসেবে আল্লামা মামুনুল হক রয়েছেন এবং তিনিই হচ্ছে বলা চলে বর্তমানে হেফাজতে ইসলামের সব থেকে বেশি প্রতিবাদী মুখ, এদেশের মানুষের ইসলাম প্রিয় মানুষের সব থেকে বড় প্রতিবাদী মুখ হচ্ছেন আল্লামা আল্লামা হচ্ছে মামুনুল হক। সেই মানুষের না, তা তিনি সহ আজকে ছত্রিশ জনের নামে মামলা দেওয়া হয়েছে। এতদিন কি করেছে? আজকে হচ্ছে আপনার আল্লামা শফি সাহেব হুজুরের শালক, তার শালক এতদিন পরে হচ্ছে তিনি ছত্রিশ জনকে আসামি করে মামলা করেছেন। এতদিন কেন তিনি মামলা করলেন না? আল্লামা শফি সাহেব হুজুর মারা গিয়েছেন দুই মাস তিন মাস হয়ে গেছে, এতদিন কেন মামলা করলেন না? এতদিন পরে তার মনে পড়েছে মামলা করা দরকার, তিনি মামলা করেছেন এবং এবং পিবিআই কে সেটি তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে আল্লামা মামুনুল হক সাহেব তিনি সরকারের সাথে আতাত করবেন না, সরকারের সাথে দালালি করবেন না, সরকারের অন্যায় অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, সোচ্চার আছেন। এই কারণে মামুনুল হককে দমন করতে হবে। যেমন করে একটি মামলা দিয়ে স্বৈরাচার এরশাদকে, স্বৈরাচার এরশাদ সাহেবকে যেমন করে মামলা দিয়ে দমন করে রাখা হয়েছিল, সারা জীবন যতদিন পর্যন্ত এই এরশাদ সাহেব জীবিত ছিলেন ততদিন পর্যন্ত তাকে হচ্ছে আওয়ামী লীগের গোলাম হয়ে কিংবা হচ্ছে আওয়ামী লীগের হুকুমের আসামি হয়ে আওয়ামী লীগের মানে প্রত্যেকটা কাজের শেখ হাসিনা বা আওয়ামী লীগ যা বলেছে সেটাই তাকে শুনতে হয়েছে।